গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে আগের দিন বৃষ্টি হয়েছিল, সব পাতা ফাতা এখানটায় পড়ে আছে। যে গাছে বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়েছে। রুমের দিকে যাচ্ছি, নিচে যাব। খাওয়া দাওয়া কিছু খাওয়া হয়নি, চাটা খাবো। বাবা মা সব অপেক্ষা করছে সম্ভবত আমার জন্য। নিচে গিয়ে বাকি ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। Good morning.
Good morning, very good morning.
Good morning. এটা হচ্ছে পনির, এটা হচ্ছে রেড রেডটা হচ্ছে ঘরে দুধে কাটা পনির, এটা হচ্ছে কেনা পনির। আজকে পনির তরকারি হবে। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। এ না মনো, তোমার খেলনা, এ না বনু, ও বনু, দুই বনু বসে খেলাধুলা করছো।
বনু
আর দেখুন তিনটাকে দেখুন কোথায় ঢুকেছে। আর দেখুন পর্দার পিছনে তিনটে লুকিয়েছে, আর তার বনুকে এদিক থেকে ডাকছে। এই পর্দাটা ছিঁড়ে আসবে কিন্তু, আমি এইটুকু বলে দিলাম, এইটুকু বলে দিলাম কিন্তু। হ্যাঁ দেখুন,
তাল কিনবো বাজার থেকে, তালের পিঠা খাবি?
হ্যাঁ বাপি,
তাল কিনবো, তালের পিঠা খাবি?
তালের গুলগুলা তো খেয়েছিলাম কদিন আগে, মা করেছিল।
তোমরা দুজন আমি।
না কি গাছ তোমাকে ইরিটেট করছে এটা। আর দেখুন আবার টুকি টুকি খেলা আরম্ভ হয়ে গেল। যে কত বড় একটা মাকড়সা, মা গো, কত বড় গো মা, ছুটবে নাকি গো? ডেট ডেট। রাতের ডিনার মাছের ফ্রাই আর সঙ্গে ডিমের ঝোল। দুটো ডিম আমি খেতে পারবো না।
দুটা ডিম খাইলে?
না, দুটো ডিম খেতে পারবো, তুমি একটা ডিম নিতে পারতে। সকালটা এইভাবে শুরু করতে ডেলি খুবই সুন্দর লাগে। বেলগুলো আস্তে আস্তে বাড়ছে, বড় হচ্ছে। চুপ করে এখানে এসে এই বেল গাছের তলায় দাঁড়িয়ে পড়ি, জানেন তো, খুব সুন্দর লাগে। সকালবেলা একটা জিনিস দেখবেন, সবাই বলে ঘাসের উপর হাঁটলে বা গ্রিনারির দিকে তাকালে চোখের পাওয়ার ভালো হয়, চোখের জ্যোতি বাড়ে। জানি না, অলরেডি দুটো চশমা লেগে আছে চোখে, আমার মনে হয় না আমার কোনোদিন চোখ ঠিক হবে, যেহেতু পাওয়ার অলরেডি লেগে গেছে। এই যে এই ব্যালকনিটা আমার এত সুন্দর, আমার হাজব্যান্ডও যখন আসে জানেন তো, এইখানে ব্যালকনিতে দাঁড়িয়ে আশেপাশেটা দেখতে ভালোবাসে। ওইদিকে কত বাড়ি, ওইদিকে একটা কলোনি হয়ে আছে যাকে বলে। আগে জানেন তো এটা পুরো মাঠ ছিল এই জায়গাটা, এই জায়গাটা এই যে এদিকে ঘরগুলো হয়েছে, এদিকে এই যেদিকে ঘরগুলো হয়েছে, এগুলো সব পুরো একটা মাঠ ছিল। তো এখানটায় বেসিক্যালি বৃষ্টি হলে আমরা এই পেছনের গেটটা, এদিকে একটা গেট আছে, পেছনের গেটটা খুলে সব জ্যান্ত বড় বড় কই মাছ সব উঠতো জানেন তো। এইখানটা এই মাঠটা, এটা একটা মাঠ ছিল, এইখানটায় মাঠে সব বাইতো। তো আমি, মা, আমার মামার বাড়ির দিদিরা সব আসতো, সবাই মিলে বাপ রে বাপ আমরা কত মাছ ধরতাম, কি ভাবতে পারবেন না বৃষ্টিতে এইখানটা কত মাছ উঠতো। সকাল সকাল পরিবেশের সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কি সুন্দর পাখি সব ডাকছে। এবার যাব রুমের দিকে, নিচে হয়তো ডাক পড়েছে। এই যে সকাল সকাল গরম গরম চা। আমি সকাল সকাল একটু দুধের চা খেতে ভালোবাসি, আর সঙ্গে গরম গরম রুটি। এই যে এই কেকটা খেতে ভালোবাসি আমি।
তুই একটু লাড্ডুটা খেতে ভালোবাসিস, লাড্ডুটা নিয়ে
সকাল সকাল মা কেক নিয়ে এসছে, আর সঙ্গে আবার লাড্ডু। হ্যাঁ, এই লাড্ডুটা খেতে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, আমাকে হালদিরামসের থেকে এই লাড্ডুটা বেশি খেতে ভালো লাগে।
যাওয়ার দিন দিয়ে দেবো, দাঁড়া।
আজকে শরীর কেমন লাগছে?
আরে ঘুম হয়নি রাজগুলোতে।
মামুর সঙ্গে উড়াউড়ি চলছে। আরে কি চলছে? এটা হচ্ছে পটলের দোরমা, যেটা বাপি বানিয়েছে। এটা খেতে দারুণ ভালো হয়। টাটা করতে শিখে গেছে। টাটা টাটা, আর দিদুনের সঙ্গে ও টাটা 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 টাটা, ঘুরে আসো, চল যা। তা এই যে বিকেলবেলা গরম গরম বেগুনি হয়েছে। আজ বাবা মা চলে এসেছে বাপি মার সঙ্গে দেখা করতে, আর সেরকম বাবা মার সঙ্গে আমিও আজকে ফিরে যাব দীঘা। অনেকদিন থাকা হয়ে গেছে। এই যে আমার মিষ্টি শাশুড়ি মা কি সুন্দর স্মাইল দিচ্ছে, আর এখানে আমার মা সবাইকে সার্ভ করছে বেগুনি। আরও মিষ্টি ফিষ্টি অনেক কিছু খাওয়া হয়ে গেছে আগে। এখানে আমার শ্বশুর বাবা, বাপি বসে আছে, আর মোটামুটি ঘর ভর্তি লোক। এই দেখুন বাচ্চা মেয়েটা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, দুষ্টুমি করছে। যাই হোক, এই দিনগুলো কদিন খুব ভালো কাটলো। হ্যাঁ, বাবা মার সঙ্গে কাটালাম। আর এখানে শ্বশুর বাবা, শাশুড়ি মা, মা বাবা সব একসঙ্গে গল্প করছে। একটা ওদের মধ্যে এত সুন্দর একটা সম্পর্ক আছে, যেটা দেখলে আমার মনটা ভরে যায়। এখন চললাম দীঘা। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।